আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার যাওয়া হলো বাংলাদেশে। আমি মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে আজকে যাব সিঙ্গাপুর, তারপরে যাব হলো বাংলাদেশ। তাই যারা এয়ারপোর্টে তারা থাকবে তারা অবশ্যই 1-2 ঘন্টা আগে আপনারা এয়ারপোর্টে এসে পৌঁছে যাবেন, কারণ আপনার পথে যে কোনো একটি দুর্ঘটনা হতে পারে, সময় ওয়েস্ট হতে পারে। তাই সবাই সময়কে নষ্ট না করে অবশ্যই আগে এয়ারপোর্টে চলে আসবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আর এটা হলো মালয়েশিয়া বাইরের এয়ারপোর্টের বাইরের দৃশ্য। তো আমি নেমে ভিডিওটি শুরু করলাম। তো এখান দিয়ে হেঁটে হেঁটে আমি এয়ারপোর্টটা দেখাচ্ছি আপনাদের। বাংলাদেশের তুলনায় মালয়েশিয়া এয়ারপোর্ট অনেক সুন্দর, আপনাদের ভালো লাগবে। এয়ারপোর্টের বাইরের দৃশ্য। আমার সকালে সকালে ফ্লাইট ছিল, তো আমি সকালে সকালে চলে আসছি। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। এটা হলো আপনার এয়ারপোর্টের সবচেয়ে বড় airport, international airport, Kuala international airport. এই এয়ারপোর্টটা অনেক সুন্দর, আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে হয়তো ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের দেশ বিদেশের ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখাবো, তাই আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমি এখান দিয়ে এখন ভিতরে ঢুকবো। অনেকগুলা গেট আছে, কিন্তু আমি এখান থেকে ভিতরে ঢুকবো। তো এখানে আপনার অনেকই আছে, এখানে আপনার ভিতরের দৃশ্য। তো আপনি এয়ারপোর্টে ভিতরে ঢোকার পরে আপনি খুঁজবেন হলো আপনার চেকিং কত নাম্বারে, বা আপনার ডিসপ্লে খুঁজবেন, যে ডিসপ্লে সাথে দেখবেন অনেক কিছু উঠতেছে, আপনার কোন এয়ারলাইন্স, কোন বিমান, কত নাম্বার গেট, সব এখানে দেখাবে। তো আপনার টিকিটটা বের করে আপনি চলে যাবেন ডিসপ্লে কোথায় আছে সেখানে। আর অনেক যদি ডিসপ্লে নাও পান আপনি তখন আপনি পাশে দেখবেন যে তথ্য কেন্দ্র আছে, ইনফরমেশন আপনাকে তথ্য দিবে, তাদের কাছে সাহায্য নেবেন। কী কারণে আপনি যেখানে যাবেন ওখানে আপনি চেনেন না, আপনি এই প্রথম, তাই এটা আপনার সবসময় খেয়াল রাখতে হবে, তাহলে আপনার জন্য কোনো সমস্যা হবে না। ডিসপ্লে না পেলে আপনি এখানে তথ্য কেন্দ্র খুঁজবেন, অবশ্যই আপনার এই পেয়ে যাবেন। তো যারা বিদেশে ট্রাভেল একা একা করেন অবশ্যই সবসময় সতর্ক সামনে থাকবেন, ভেঙে পড়বেন না, দেখবেন আপনার কিছু হবে না, আপনি সুন্দরভাবে ট্রাভেল করতে পারবেন। আপনি নিজেকে কনফিডেন্স, সাহস রাখবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সবাইকে ভালোবাসা অবিরাম। সবাই সবসময় আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই, সবসময় পাশেই থাকবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের পাশে সবসময় থাকব এবং সবসময় আপনাদের প্রতি ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। আপনারাও আমাকে সবসময় সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।